আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য তালের রস দিয়ে তৈরি অনেক বেশি মজাদার তেলের পিঠার রেসিপি। আর একদম ফুলকো ফুলকো গুলু গুলু এই তেলের পিঠাগুলা একদম পারফেক্টভাবে আপনারা বানাতে পারবেন যদি রেসিপিটা ফলো করেন। এখন কিন্তু চারিদিকেই অনেক বেশি পাকা তাল পাওয়া যাচ্ছে, তো পাকা তাল দিয়ে তাল থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজার হবে। আর ইনশাল্লাহ প্রতিটা পিঠাই এরকম ফুলকো হবে এবং অনেক বেশি সফট হবে। তো আশা করব আমার আজকের এই তালের রস দিয়ে তৈরি তেলের পিঠা রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করছি। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ চালের গুঁড়া। এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখা চালের গুঁড়া, একদম অনেকক্ষণ আগে আমি নামিয়ে নর্মাল টেম্পারেচারে আসার পর এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। 1 কাপ পরিমাণ আমি ময়দা দিয়ে দিলাম, আপনারা চাইলে আটাও দিতে পারবেন, সমস্যা নেই। চিনি দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ। মিষ্টিটা বেশি খেতে চাইলে আরও 1/4 কাপ পরিমাণ চিনি বেশি দিতে পারেন, তবে এটা একটা স্ট্যান্ডার্ড মিষ্টি হয়েছে এরকম 1 কাপ পরিমাণ চিনি দেওয়ার পর। আর এখন দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ তালের রস, একদম ঘন তালের রস। এর রসটা আমি জাল করে নিয়েছিলাম, তো সেই রসটা এখানে দিয়েছি। আর রসটা কিন্তু এই মুহূর্তে গরম গরমই আছে। তো 2টা ডিম দিয়ে দিলাম, আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন হাতের মাধ্যমে মাখিয়ে নিচ্ছি। তো এই ডোটা একটু গরম গরম উপকরণ দিয়ে মাখলে কিন্তু বেশি পারফেক্ট হয় ব্যাটারটা। তো সেই জন্য কিন্তু আমি তালের রসটা এখানে গরম গরম ইউজ করেছি, মানে কুসুম গরম আছে এই পর্যায়ে। আর এখানে আমি কিছুক্ষণ পর দুধ অ্যাড করব, সেই দুধটা একদম ভালো ফুটন্ত গরম আমি ব্যবহার করব, কারণ গরম লিকুইড দিলে দেখা যাবে যে ব্যাটারটা বেশি পারফেক্ট হবে এবং এই পিঠাগুলো বেশি ফুলবে আর কি। হাতের মাধ্যমে আমি একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে ফুটন্ত গরম দুধ, একদম গরম গরম আসছে, দেখতেই পারলেন ধোঁয়া উঠছে। তো হাতের মাধ্যমে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের মাধ্যমে মেশাতে সমস্যা হলে একটা হ্যান্ড উইক্স বা স্পেচুলার মাধ্যমেও মিশিয়ে নিতে পারেন। তো অল্প করে কিন্তু একটু মিশিয়ে নিলেই গরম ভাবটা চলে যাবে। তারপর খুব ভালো করে আবারও হাতের মাধ্যমে আমি মাখিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা হাতের মাধ্যমে এভাবে করে মাখিয়েই তৈরি করবেন, এতে করে দেখবেন চালের গুঁড়ার যে দানা দানা ভাবটা আছে মাখাতে মাখাতে একসময় সেটা চলে যাবে, একদম স্মুথ হয়ে যাবে। তো দুধটা কিন্তু আমি অল্প অল্প করে অ্যাড করছি আর এভাবে করে হাতের মাধ্যমে সময় নিয়ে ব্যাটারটা তৈরি করছি। আপনারা যদি প্রতিটা পিঠা ফুলকো আর ফ্লাফি হতে চান যে হোক, তাহলে কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে।
তো প্রায় আমার ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে নারকেল। তো নারকেল দিলে কিন্তু তালের রসের পিঠা আরও স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তাই অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। তবে নারকেল হাতের কাছে যদি না থাকে নারকেল ছাড়াও তৈরি করতে পারবেন। এখানে আমি প্রায় 1 কাপের কাছাকাছি নারকেল দিয়ে দিয়েছি। তারপর মাখিয়ে নিলাম। মাখানোর পর আমার কাছে মনে হয়েছে যে ব্যাটারটা ঘন হয়েছে, আর একটু দুধ লাগবে, তো আরও একটু দুধ আমি এখানে অ্যাড করেছি। তো দুধটা অল্প অল্প করে দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করবেন। এই ব্যাটারটা কিন্তু একটু ভারী টাইপেরই হবে। তো ব্যাটারটা আশা করব আপনারা দেখে বুঝতে পারছেন কীরকম হবে। আসলে এই লিকুইড মিশ্রণের পরিমাণটা কিন্তু বলে বোঝানো যাবে না, তাই আপনারা কিন্তু অল্প অল্প করে অ্যাড করে তারপর অ্যাডজাস্ট করবেন। আর এখানে কিন্তু আমি 2টা ডিম দিয়েছি। আপনারা যদি চান যে না ডিম দিবেন না, না দিলেও হবে, তবে ডিমগুলো দিলে কিন্তু বেশি ফুলকো হবে পিঠাগুলো আর খেতেও মজার হবে। তো আমার ব্যাটারটাকে এখন আমি 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আর এই তো এখানে আমার 1 কাপ পরিমাণ দুধ থেকে 1/4 কাপের মতো দুধ রয়ে গিয়েছে, আর বাকি দুধটুকু আমার ব্যবহার হয়েছে। তো 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এরই মধ্যে কিন্তু আমার এই ব্যাটারটা একদম এখন পারফেক্ট পজিশনে চলে এসেছে পিঠাগুলো বানানোর জন্য। তো আপনারা যদি বিকেলের দিকে পিঠা বানান, দুপুরের পরপর ব্যাটারটা তৈরি করে রাখবেন দুপুরের দিকেই, তাহলে দেখবেন বিকেলে পিঠাগুলো বানালে বেশি ফুলবে। এই তো আশা করব ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারছেন। এবার আমি চলে যাচ্ছি ভাজার প্রসেসে। ভাজার জন্য কড়াইয়ে তেল আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে এরকম একটা চামচ আমি গরম করে নিয়েছিলাম। আসলে আপনারা সরাসরি তেলেও দিতে পারবেন, তবে তেলে সরাসরি দিলে পিঠার শেপটা একটু এবড়ো থেবড়ো হয়ে যায়, তাই এরকম একটা চামচ গরম করে নিয়ে এর মধ্যে ব্যাটারটা দিলে দেখা যায় চামচের শেপে ব্যাটারটা হয়, গুলগুল হয় পিঠাগুলা। তো এটা কিন্তু মাস্ট না, এটা দেখা সুন্দরের জন্য গুলগুল হয় সেজন্য এভাবে করছি। তবে আপনারা এই ঝামেলা মনে করলে বা এরকম চামচ না থাকলে অবশ্যই কিন্তু আপনারা তেলে সরাসরি দিয়েও বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যেহেতু এখানে নারিকেল আছে, একটু এবড়ো থেবড়ো সামান্য একটু হয়ে যায়, তো সেজন্য এভাবে করে আমি বানাচ্ছি। এতে করে কিন্তু পিঠাগুলো বেশি গুলগুল হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখুন পিঠাটা কিন্তু দেওয়ার পরেই সুন্দর ফুলে উঠেছে, একদম উল্টানো যাচ্ছে না, এতটাই গুল হয়েছে পিঠাটা। তো এখন আমি আস্তে আস্তে করে সব দিক থেকে এটাকে একটু ভেজে নিচ্ছি, তারপর এই তো তুলে নিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গোল হয়েছে পিঠাটা, আর একদম ফুলকো হয়েছে। তো এইভাবে করেই আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আপনাদের সাথে আরও কিছু পিঠা দিয়ে আমি শেয়ার করছি। প্রথম এক দুইটা পিঠা আপনার সমস্যা হতে পারে বা দেখা যাবে যে কম ফুলতে পারে কিংবা চামচে লেগে যেতে পারে, সমস্যা নেই। দুই একটা দেওয়ার পর কিন্তু দেখবেন ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তারপর যদি আপনার পিঠা না ফুলে বা মনে হয় যে ব্যাটারটা বেশি ভারী হয়ে গেছে, সেক্ষেত্রে সামান্য একটু দুধ বা পানি অ্যাড করে নিতে পারেন। আর যদি মনে হয় ব্যাটারটা পাতলা হয়েছে, সেক্ষেত্রে সামান্য একটু আটা বা ময়দা অ্যাড করে নিয়ে আবারও বানাবেন। ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই হবে। আর আমি যেভাবে শেয়ার করেছি, আমি যে পরিমাণটা শেয়ার করেছি এই পরিমাণ ফলো করলে ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো এরকম সুন্দর ফুলকো হবে এবং খেতে অনেক মজার হবে। আর আসলে আজকে যে পিঠাগুলো আমি তৈরি করছি খেতে ভীষণ মজা হয়েছিল, যারা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর আরও একটি কথা, আজকের পিঠা তৈরিতে আমি কিন্তু দুধ ইউজ করেছি, গরম দুধ। তবে আপনাদের কাছে যদি গরম দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গরম পানিটাও ব্যবহার করতে পারবেন। অবশ্যই পিঠা হবে, তবে দুধটা দিলে টেস্টটা ভালো আসে এবং অবশ্যই পুষ্টিগুণ বেড়ে যায়। তো এই তো দেখুন কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, প্রতিটা পিঠা ফুলবে এবং প্রতিটা পিঠেই পারফেক্ট হবে আপনারা যদি সঠিকভাবে ভালো করে ব্যাটারটা তৈরি করতে পারেন। তো ফ্রেন্ডস, এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা প্লিজ এরকমই আরও মজার মজার এবং পারফেক্ট সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় একদম পারফেক্ট রেসিপিটি আপনাদের সাথে সহজভাবে দেওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব সহজ উপকরণ দিয়ে, সহজলভ্য উপকরণ দিয়ে যেন আপনারা এটা বাসায় তৈরি করতে পারেন। আর কখনোই আমি এরকম কোনো রেসিপি শেয়ার করি না যেটা পরবর্তীতে কেউ ট্রাই করলে পারবে না। তারপর কিন্তু অনেক সময় হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো যারা তৈরি করেন তাদেরও কিন্তু একটু মনোযোগী হতে হবে এবং ভালোবেসে জিনিসটা তৈরি করতে হবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই হবে। তো ফ্রেন্ডস, কথা বলতে বলতে আমি আরও কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ আমার সবগুলো পিঠেই কিন্তু ফুলকো হয়েছে। এই তো আজকে আর কথা বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করব।
তো আজকে
আপনাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে এই তালের মৌসুমে অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর পাশাপাশি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটিকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভীষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।